বালক ভবেন সেই যে মায়ের উপর রাগ করে 3 ইঞ্চির গরাদের ফাঁক দিয়ে বেরিয়ে গেলেন, জন্মেই যে কথা কয় সে শিশু মনুষ্য নয়, এই কথাটি বলে নিজের দেহ সংকোচন করে সে কিভাবে যে 3 ইঞ্চি জানলার গলাদের ফাঁক দিয়ে তিনি বেরিয়ে গেলেন, সে আজও গবেষণার ব্যাপার। কিন্তু ওই যে আছে না যে যোগ সাধনার ধারা লঘিমা গরিমা, খুব সূক্ষ্ম হওয়া যায়, আবার বিশাল হওয়া যায়। আমরা প্রাচীনকালে রামায়ণে পড়েছি শ্রী হনুমানজির সূক্ষ্ম থেকে সূক্ষ্ম হয়েছেন, আবার সেই হনুমান বিশাল আকার ধারণ করেছেন। কখনো নভোচর হতে হয়েছে তাকে আকাশপথে। তা ভবা পাগলা সেই যে বলেছিলাম যে শ্মশানে এই বিদ্যা আহরণ মায়ের কৃপা হয়েছিল, কত রকম প্রেত প্রেতাত্মা এসে দর্শন দিল, পাগল ছবি আঁকলেন। তা সেই সবে তখনই তাদের বশ করার মন্ত্র মা শিখিয়ে দিয়েছিলেন। ভবা পাগলার ভেতরে সেই সমস্ত জাগরিত, আর তিনি তো জন্মসিদ্ধ, তার মনে যে কিভাবে হলো হয়তো তিনিও জানতেন না, কিন্তু তিনি লঘুতরে লঘুতর হতে পারলেন এবং সেই জানলার ফাঁক দিয়ে বেরিয়ে গেলেন। বেরিয়ে সেই যে লম্বা দৌড় দিয়ে গিয়ে উঠলেন এক পেশোয়ারি মেওয়ার দোকানে। শোভাবাজার অঞ্চলে প্রচুর বাজার, একটা পাড়ার এই ফল বিক্রেতাদের কাছেও ভবেন্দ্র মোটেই অপরিচিত নন, খুব প্রিয়। ওই অদ্ভুত বালক পদকর্তা ওই অঞ্চলের সবারই চেনা, সবারই প্রিয়। তাই সর্বত্র তার সমাদর, সর্বত্র তার সযত্ন আশ্রয়। ভবেনের ইচ্ছা ও নির্দেশ মতো দোকানি কি করল, তাকে দোকানেরই এক ফলের বড় ঝুড়ির আড়ালে লুকিয়ে রাখলেন। পরম আদরের প্রচুর পরিমাণে ভবেনকে ফল খেতে দেন। তা পাগল তো খুব আদরের ছিলেন, তাকে লুকিয়ে রাখলেন এবং ফল খেতে দেন ফলের দোকান। আর তারই নির্দেশে লুকোচুরির কথাটা সম্পূর্ণ গোপন রাখেন। তিনি বলে দিয়েছিলেন, কাউকে বলবি না, কাউকে বলবে না বাবা। কিন্তু গর্ভধারিণীর কাতর ক্রন্দন আর ব্যথা ভরা অন্তঃকরণের বিলাপন অন্তর্যামী পুত্রের অগোচর থাকে না। মাঝে কেঁদে কেঁদে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াচ্ছেন। তার সকল হৃদয় মাতৃদেবীর চোখের জল পুত্রের অটল থাকা অসম্ভব করে তুলল। মায়ের এই অবস্থা দেখে পুত্র আর স্থির থাকতে পারলেন না। তাই সপ্তাহকাল অন্তে ভবেন্দ্র ফিরে এলেন পার্থিব মায়ের কোলে। মায়ের কোলে তিনি এক সপ্তাহ পরে তিনি মায়ের কাছে ফিরে এলেন। পুনরায় কোনো ফাঁকে যাতে পালিয়ে যায় যদি, স্বামী গজেন্দ্রমোহন গেলেন শ্রীক্ষেত্রে। তাই প্রার্থনা জানাতে নিয়তি নিয়ে গেল তাকে পুরীধামে। গজেন্দ্রমোহন জানতেন না ওই পুরী যাত্রাই তার মহাপ্রস্থানের যাত্রা, জানতেন না ইহধামে তার কর্মের অবসানকাল উপস্থিত প্রায়। তাই জগন্নাথ দেব তাকে ডেকে নিয়ে গেলেন। এইটি হলো পিতৃবিয়োগ। পাগল ঠাকুরের ওই সময় পিতৃবিয়োগ হলো। গয়াসুন্দরীর বৈধব্যের দ্বাদশ দিন চাপাতলার ঘাটে তিনি গেলেন গঙ্গা স্নান করতে, সঙ্গে পুত্র ভবেন্দ্র। হঠাৎ এক নারায়ণশিলা এলেন জলে ভেসে। গঙ্গায় নেবে আবক্ষ জলে অবগাহন করলেন গয়া সুন্দরী। তবে ডুব দিয়ে মাথা তুলছেন সবে ভবেন্দ্র জননী। পুত্র উদাস নয়নে চেয়ে আছেন নদী তটে দাঁড়িয়ে, কোন এক ভাব ঘোরে তিনি জানেন, কিন্তু ওটা কি? গয়াসুন্দরীর নজরে পড়ল প্রথম ডুবটি দেবার পরই কি যেন ভেসে আসছে তারই দিকে, জলের ঢেউয়ে ঢেউয়ে। হ্যাঁ, তারই দিকে বই কি। আরও কাছে আসতেই দুই করপুটে তুলে নিলেন ওটি জল থেকে। এই যে বেশ ভারী পাথর বলেই তো বোধ হচ্ছে, প্রায় গোলাকৃতি ওজনের, আতসের তো বটেই, কিন্তু পাথর কি জলে ভাসে? এইভাবে গঙ্গায় নারায়ণশিলা জলে ভাসতে ভাসতে মার হাতে, গর্ভধারিণী মায়ের হাতে এসে পড়ল। আগামী দিনে এর পরের ঘটনাগুলো বলবো। জয় বাবা। তবে একটু আবেদন রাখি, এত কষ্ট করে পাগলের জীবনী পাঠ করে সবাই তোমাদের শোনায়, দিনের পর দিন ধরে, বছরের পর বছর ধরে, তোমরা এগুলো একটু শেয়ার করো। দেখো, অনেকেই দেখো, আবার অনেকেই দেখো না। নিয়ম করে দেখবার জন্য প্রথমত অনুরোধ করি, নম্বর দেখে দেখে প্রতিদিন, আর দেখে অন্তত 5-6 জন আপনজনকে একটু শেয়ার করতে পারো তো, তাহলে একটু ভিউয়ার বাড়ে, কত লোক জানে। এটাও তো মানুষের কাজ। মানুষের কাজ হচ্ছে যতদিন আছি মানুষের উপকার করি। অর্থবিত্ত দিয়ে যদি না পারি, মানুষের মানসিক উত্তরণের জন্য ভবা পাগলার এই যে নীতি কথা, আদর্শ কথা, এগুলোকে লোককে জানানো, এটাও তো তোমার অগোচরে তোমার একটা বড় মানব সেবার কাজ হয়ে যাচ্ছে। তাই এগিয়ে যাও এই কাজে, এই প্রার্থনা জানিয়ে আজকে শেষ করছি। আবার আগামীকালে। জয় ভবা।